সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে কৃষি নিয়ে কাজ করে থাকি, কৃষিভিত্তিক ভিডিও তৈরি করি। তেমনই আজকে এক ভাইয়ের মাছ চাষে তিনি মাছের জন্য কিভাবে খাবার তৈরি করে এবং কি কি উপকরণ দিয়ে মাছের খাবার প্রস্তুত করে জেনে নিব। এই মাছ চাষি ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে পারি এই ভাইটি পুকুরটি লিজ নিয়ে মাছ চাষ শুরু করেছেন। বছরে পঁচাত্তর হাজার টাকা দিয়ে পুকুরটি লিজ নিয়েছেন। তিনি মাছের খাবার প্রস্তুতের যে উপাদানগুলো দিয়েছে, খৈল দিচ্ছে চল্লিশ কেজি, ভুট্টার গুঁড়া দিচ্ছে তিরিশ কেজি, সিটাগুড় আট কেজি, কুড়া পনেরো কেজি ও সাথে মেডিসিন। তাছাড়া আরও কিছু উপকরণ আছে যা তিনি অ্যাড করতে পারেনি, তিনি নিজেই এটা আমাদেরকে জানান।
খোল দিলে কয় কেজি?
আচ্ছা, কয় কেজি? চল্লিশ কেজি খৈল আছে।
চল্লিশ কেজি।
হ্যাঁ, এটা আর উপরের দাম মিলে
হুম। আর কি আছে?
তিরিশ কেজি মতো ভুট্টার গুঁড়ো আছে।
তিরিশ কেজি মতো ভুট্টার গুঁড়ো।
হুম,
আর চিটে গুড়
ভুট্টার গুঁড়ো আছে আট কেজি মতো।
আট কেজি। আর মেডিসিনটা দিয়ে ওতে কি করবে?
ওই নিচে যা পাতা মাথা পড়ে গেছে, পাতায় সার বানাই দেবে।
হুম।